ওই বস্তা বাড়ি নিয়ে যেয়ে সেলাই করে ও আর ওর মা গায়ে দেবে।
ভাই।
হ্যাঁ, কি আছে ভাই?
ও ভাই, আপনার দোকানে ভাই চটের বস্তা আছে ভাই?
ভাই, ওইগুলো?
হ্যাঁ ভাই, ওইগুলো 4 পিস মতন দেওয়া যাবে না?
হ্যাঁ, 4 পিস করে 10 পিসও দেওয়া যাবে, 50 টাকা পিস।
ভাই একটু কম করে নিয়ে নেন ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার বাড়ি ভাই খুব দরকার ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যখন বললেন গরিব মানুষ তাহলে কম দিয়ে নেন। তাই এখন দেবো ভাই?
ভাই আমি একটু ঘুরে আসি, ঘুরে এসে তাই নিয়ে যাবানে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি যখন লাগে তখন নিয়ে যাবেন, থাকবেন না, কোনো সমস্যা নেই। তা যান।
ভাই, আপনি কি ওর চেনেন?
না ভাই, চিনি না, আপনি কি চেনেন?
হ্যাঁ ভাই চিনি তো, আমার বাড়ির সাইডেই থাকে। কিন্তু ভাই ওরা অনেক গরিব মানুষ, ও আর ওর মা যে ঘরে থাকে, আমরা ভাই গরু ছাগলও রাখি না ওই ঘরে। মনে করেন বর্ষাকালে পানিতে ভাসে যাবে, আর শীতকালে ওর মা প্রচুর অসুস্থ হয়ে যায় ভাই। খোলামেলা ঘর তো, শীতকালে অনেক বাতাস ঢোকে। ওর মা তো খুব অসুস্থ, চলাফেরা করতে পারে না ভাই একদমই। আর ও একটা ছেলে আছে যে আপনার কাছে আসছিল, ও একেবারে অবুঝ, সাহায্য তুলে একবেলা খায় আর একবেলা খায় না, এভাবে করে চলায়।
কি বলেন ভাই, ওরা এতটাই গরিব যে এক বেলা খায় এক বেলা খায় না?
হ্যাঁ ভাই, আপনার কাছ থেকে যে বস্তা দেখে গেল না, ওই বস্তা ও বাড়ি নিয়ে যেয়ে সেলাই করে ও আর মা গায়ে দেবে। আর আপনার টাকা কিভাবে দেবে ও? ও তো একটু অবুঝ টাইপের ছেলে, ওই সাহায্য তুলে খায়, আপনার বস্তার টাকাও দিতে পারবে না, কিভাবে দেবে ও?
ওর মা অসুস্থ, বস্তার টাকা দিতে পারবে না তাহলে? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো কথা কইছেন আপনি, ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই বস্তা আছে ভাই, বস্তা বিক্রি করবেন? ভালো দাম আছে ভাই।
হ্যাঁ ভাই আছে তো, ওই তো ওই বস্তা নিয়ে যান। এই শামীম, সব বস্তাগুলো দিয়ে দাও। যান ভাই, সবগুলো নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই।
ভাই ওই যে আমি আগে আইলাম ভাই বস্তা নিতে, তাহলে বস্তাগুলো দেন ভাই।
ও ভাই, সে বস্তা তো সব বেচে ফেলাইছে ভাই।
আরে ভাই কি করলেন আপনি ভাই? আরে ভাই এই বস্তাগুলো ভাই আমার খুব দরকার, আমি বাড়ি নিয়ে গেলি আমি সেলাই করে মা আর আমি গায়ে দিতাম ভাই, শীতটা পার করবো বলে। ভাই বাজারে সব জায়গায় দেখেছি ভাই, কোনো জায়গায় বস্তা নেই, আপনার দোকানে ছিল, তাই আপনার আমি কয়ে গেলাম। আমার কাছে তো টাকা ছিল না, তাই আমি টাকার ব্যবস্থা করতে গেলাম।
তাহলে ভাই এই বস্তা আপনি আর আপনার মা গায়ে দেন?
ভাই আমার মা খুব অসুস্থ ভাই, আর আমার কেউ ভাই কাজে নিতে চায় না ভাই, ওই লোকজনের কাছ থেকে সাহায্য তুলে কোনো রকম আমি আর আমার মা চলি ভাই।
আচ্ছা ভাই টেনশন করেন না। এই শামীম ভাই, এর ভিতরে দুটো কম্বল আছে, আপনি আর আপনার মা গায়ে দেবেন, নেন ভাই।
ভাই এই কম্বল কেনার টাকা আমার কাছে তো নেই, আমি টাকা দেবান কনতে ভাই?
আরে ভাই টাকা দেবেন কেন, টাকা দেওয়া লাগবে না, আমি এক সন্তান হিসেবে আমি আপনার মারে দিলাম।
সত্যি ভাই টাকা দেওয়া লাগবে না? আপনি আমার মারে দিলেন?
হ্যাঁ ভাই টাকা দেওয়া লাগবে না, আপনি যান।
ভাই আমিও দোয়া করবো আপনার জন্য, আর মারেও কবো আপনার জন্য দোয়া করতে ভাই। আসি ভাই।
ভাই তাই বলে আপনি কম্বলটা দিয়ে দিলেন ওর?
ভাই এই কম্বলটা আমার দেওয়ার কথা না, কম্বলটা দেওয়ার কথা ছিল আপনার।
মানে কি বলেন আপনি, আমি দেবো মানে?
ভাই আপনি একটু আগে বললেন যে ওই গরিব মানুষটার বাড়ি আপনার বাড়ির পিছনে, তা আপনার আল্লাহ টাকা পয়সা কোনো দিক থেকে কোনো কিছু কমতে দিনি ভাই। ওই লোকটার দেখাশোনার দায়িত্ব ছিল কিন্তু আপনার ভাই, এটা কিন্তু একটা ইমানি দায়িত্ব পড়ে ভাই আপনার। এবং আপনি যদি মনে করতেন আপনার বাড়ির আশপাশে দুই পাঁচটা ঘরের এরকম গরিব মানুষের দেখতেন, তাহলে কিন্তু প্রত্যেকটা গরিব মানুষকে আজকে এত কষ্ট থাকতো না ভাই। এটা কিন্তু আপনার দায়িত্ব ভাই, অবশ্যই আপনি চেষ্টা করুন ভাই।
মা শব্দটা হলো ভালোবাসার, আর সেই মাকে ভালো রাখা আপনার আমার সকলেরই দায়িত্ব। তাই আসুন, আপনারা যারা সমাজে সামর্থ্যবান ব্যক্তিগণ আছেন, আপনার বাড়ির আশেপাশে অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ান। তাতে করে তারাও ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন, উপর আল্লাহ আপনাদের প্রতি সন্তুষ্ট হবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।